আপনি কি কখনো ভেবেছেন যে সত্যি কি ধ্যান, সাধনা, তপস্যা এবং বছরের পর বছর কঠিন তপস্যার যায় চমৎকার জগতে পৌঁছানোর একমাত্র পথ সেই সমস্ত লোকেরা যারা কোনো মসজিদ বা মন্দিরের সিঁড়িতেও কোনো দিন পা রাখেনি, যারা না ধ্যানে বসে না কোনো গুরুর চরণে নত হয়, কিন্তু তবুও তাদের জীবনে এমন ঘটনা ঘটে যা অসম্ভব বলে মনে হয়? তাহলে তারা কি শুধুই ভাগ্যবান, নাকি এর পেছনে কোনো অন্য রহস্য আছে? এমনকি কোনো অদৃশ্য সুতো আছে যা আমাদের চমৎকারের জগতের সাথে যুক্ত করে, কোনো রীতি ছাড়াই, কোনো বিশেষ প্রস্তুতি ছাড়াই? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সেই রহস্যের পর্দা তুলতে চলেছি। একটি এমন রহস্য যা আপনার আত্মাকে আগাগোড়া নাড়িয়ে দেবে, যা দেখবে যে কীভাবে শুধু কম্পনের মাধ্যমে, শুধু নিজের শক্তির ছন্দ বোঝার মাধ্যমে আপনি অসম্ভবকেও সম্ভব করতে পারেন। আর হ্যাঁ, এই ভিডিও শুধু তথ্য নয়, এটি একটি অনুভব। এটি এমন এক আবেগের সংলাপ যা আপনাকে নিজের সাথে মিলিয়ে দেবে। তাই আমি আপনাকে অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হতে পারে এই ভিডিও আপনার জীবনের দিশা বদলে দেবে। আর হ্যাঁ, যদি আপনি এই যাত্রায় আমাদের সঙ্গে থাকতে চান, এখন চলুন সেই যাত্রায়, যেখানে সাধনা নয় বরং চেতনার ধ্বনি কথা বলে। প্রিয় দর্শক, এখন আপনাকে এক সরাসরি প্রশ্ন, আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কোনো একজন বিশেষ ব্যক্তি কোনো প্রবেশ করলে ঘরের গোটা পরিবেশটাই যেন বদলে যায়? কখনো শব্দ ছাড়াই শুধু তার উপস্থিতিতে এক পরম শান্তি অনুভব করেছেন? কিংবা এর উল্টো, যেমন কারো আপনার ঘরের আশায় গোটা পরিবেশ অস্থিরতা ছড়িয়ে গেছে। যদি এমনটা আপনিও অনুভব করেছেন, তাহলে এটা কেন ঘটে? কারণ আমাদের দেহ, মন এবং আত্মা এই তিনটি থেকে এক একটি তরঙ্গ নির্গত হয়, এক একটি নিঃশব্দ ফ্রিকোয়েন্সি, একটি কম্পন। আপনার প্রতিটি চিন্তা হলো একটি কম্পন, আপনার নীরবতাও হলো একটি কম্পন, এবং এই কম্পনগুলোই তো মহাবিশ্বের প্রভাব পড়ে। মহাবিশ্ব কোনো ভাষা বোঝে না, সে না সংস্কৃত বোঝে না ইংরেজি, সে শুধু কম্পন বোঝে, Vibration. আপনি কি বলেছেন তার মহাবিশ্বে খুবই কম প্রভাব পড়ে। কিন্তু আপনি ভিতর থেকে কি কম্পিত করছেন, সেটাই সবচেয়ে বড় প্রার্থনা হয়ে যায়। এর মানে আপনি যদি ধ্যান করতে নাও পারেন, যদি আপনি সাধনায় বসার অবস্থান না থাকেন, যদি জীবন ব্যস্ততায় ভরা থাকে এবং মন স্থির না হয়, তবুও আপনি শুধুমাত্র নিজের শক্তির ছন্দ বুঝে এমন সব চমৎকারকে আহ্বান করতে পারেন যা এতদিন সাধকদের জন্যে সম্ভব মনে করা হতো। কিন্তু কীভাবে? এটাকে একটি সত্য ঘটনা দিয়ে বোঝাই। একজন সাধারণ নারী, একটি স্কুলের শিক্ষিকা, কোনো ধ্যান বা Sadhana করতেন না, কিন্তু প্রতিদিন তিনি যখন তার ঘরে প্রবেশ করতেন, তখন তার গাছপালা নিজে থেকে প্রস্ফুটিত হতো। তার ঘরে কোনোদিন অশান্তি হতো না। সবাই তার সান্নিধ্যে এসে এক পরম প্রশান্তি পেত। তাহলে এটা কি কোনো চমৎকার নয়? যখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এটা কিভাবে করেন, তিনি শুধু বললেন, আমি প্রতিদিন সকালে নিজেকে একটাই কথা বলি, আমি যেখানে যাব সেখানে যেন শান্তি ও ভালোবাসার তরঙ্গ ছড়ায়। না কোনো জপ, না কোনো ধ্যান, শুধু এক অনুভব, অন্তরের কম্পন। আর বন্ধুরা, এটাই সেই রহস্য যা বোঝা মাত্র আপনার জীবন সহজ হবে এবং মঙ্গল হবে। কিন্তু থামুন, এটা শুধু আবেগ নয়, এটা বিজ্ঞানও। যখন আমরা কোনো অনুভূতিকে বারবার পুনরাবৃত্তি করি, ধরুন আমি প্রেম, আমি আলো, আমি শান্ত, তাহলে ধীরে ধীরে এই চিন্তাটি আপনার শক্তিক্ষেত্রের একটি স্থায়ী কম্পন পরিণত হয়।